আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এটা হচ্ছে এখন তিনটা বাজে, হঠাৎ করে দেখি যে মুরগি একটা ডিম পারছে। মানে আমি কারণটা বুঝতেছি না যে এত তাড়াতাড়ি ডিম আসলো কারণটা। অর্থাৎ এইগুলোর বয়স প্রায় তিন মাসের হয়তো বা দুই একদিন কম হবে। এর মধ্যে একটা মুরগি ডিম পারছে। আর প্রতিটা যে মুরগি যে দেখি যে মুরগিগুলো আছে এগুলা প্রায় সবগুলোর পেটে ডিম আছে। মানে এগুলা ধরেন যে কাছে গেলে একদম ডিম, যখন ডিম পাড়ার যখন একটা সময় হয় যে মুরগিগুলার, এগুলো আসলে বোঝা যায়। যারা অভিজ্ঞতা খামারি বা যাদের অভিজ্ঞতা আছে মুরগি সম্বন্ধে তারা অবশ্যই বুঝবে যে আসলে এই মুরগিটা ডিমে আছে বা সামনে ডিম দিবে, এরকম একটা তাদের ধারণা তারা পাবে। কারণ আমি এইগুলা থেকে যদি আমি এইগুলা আর এক মাস পালি তাহলে সবগুলো আমি মনে করি ডিমে চলে আসবে। কারণ এইখানে ধরেন যে আমার দিনে তো বারো ঘন্টা আলো থাকে, এছাড়া রাতে রাতেও আমার লাইট জ্বলা থাকে অল টাইম, কারণ রাতে লাইট বন্ধ করা হয় না, রাতেও খাবার খায়, যার কারণে এরা দ্রুত মানে প্রাপ্ত হয়ে গেছে। আসলে এদের এদের এখনও প্রাপ্তবয়স হয়নি, এখনও এদের প্রাপ্তবয়স এখন এরা মূলত পাঁচ মাসের আপনার পরে যা ডিম পারে সবসময়। দেশি মুরগি যে প্রপার ম্যানেজমেন্ট বা প্রপার লাইটিং, সঠিক ব্যবস্থাপনা, সব কিছু খাবার থেকে শুরু করে অল এভরিথিং সুন্দরভাবে যদি করা যায় তাহলে পাঁচ মাসের পরে যায় মুরগি ডিমে চলে আসবে। শুরুর দিকে অল্প দুই একটা, এবং ছয় মাসের পরে যা ফুল প্রোডাকশন চলে আসবে। আর আমার এই যে মুরগিগুলো দেখতেছেন, মাংসের যে মুরগিগুলা, এইগুলার বয়স তিন মাসের হয়তো বা দুই একদিন কম হবে, এর মধ্যে এরা ম্যাচিউরড হয়ে গেছে এবং একটা মুরগি আজকে ডিম পারছে। আর বাকি যেগুলো দেখতেছেন এইগুলো প্রায় ধরেন যে সবগুলোর বেড়ে মোটামুটি ডিম আছে। যাদের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই বুঝবেন, কারণ এগুলো টটরায় এবং এদের দেখলে বোঝা যায় যে আসলে এদের ডিমের সময় হয়ে গেছে। মানে আমি আসলে বুঝতেছি না যে এত তাড়াতাড়ি ডিম পাড়ার এরকম হয় নাই কোনোবার, এই প্রথম আমি পেলাম তিন মাসের মধ্যেই মুরগি ডিম পেলাম আমার দেশি মুরগি থেকে। অর্থাৎ এটা মাংসের মুরগি, এটা আসলে আমার প্যারেন্টস করার কোনো ইয়ে নাই বা এটা প্যারেন্টসের জন্য তৈরি করি নাই, বা যদি এটা এখান থেকে প্যারেন্টস করি তাহলে এখানে আসলে ভালো কোনো ফিডব্যাক পাবো না। সবগুলোই বিক্রি করবো, যদিও বা এদের পেটে ডিম আছে, আমি বুঝতেছি যে আসলে হয়তো বা এক মাসের মধ্যে এরা মোটামুটি ফিফটি পার্সেন্ট ডিম চলে আসবে, কিন্তু আসলে আমি এগুলো প্যারেন্টস করবো না, এগুলো মাংসের জন্য করছি। মাংসের জন্য সব ভ্যাকসিন দেওয়া আছে এবং খাবার দাবার সব কিছু মাংসের জন্য করা হয়েছে। আসলে এই হচ্ছে এদের আপডেট। হয়তো বা এগুলা বিক্রি শুরু করছি ইনশাল্লাহ, হয়তো বা দুই চার দিনের মধ্যে এগুলা বিক্রি শেষ হয়ে যাবে। এইখানে প্রায় মুরগির সংখ্যা তিনশোর মতো আছে, এখন এখন আছে আড়াইশো পিস, পঞ্চাশ পিস বিক্রি করছি। তো এই হচ্ছে আমার আপডেট, অর্থাৎ ডিমটা পারছে যার কারণে ভাবলাম যে আপনাদের একটা আপডেট দেই। আসলে নিয়মিত ওইভাবে ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ রমজান মাস আর এছাড়া আদার্স অনেক কাজ থাকে আমার, যার কারণে আসলে নিয়মিত ভিডিও যাচ্ছে না চ্যানেলে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা, ঈদ মুবারক, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্ত।